নমস্কার বন্ধুরা, আঙ্কিতার ঘরে বাইরের আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে যাচ্ছি লাইট সেরিমনির একটি অনুষ্ঠানে। আমার সাথে মিঠিও যাবে, কিন্তু মিঠি আমাকে সাজিয়ে দিলেও মিঠি নিজে কিন্তু সাজেনি এক ফোঁটাও, তাই জন্য মিঠির সাথে কিন্তু আমার একটু ঝামেলাই হয়েছে। তো কী আর করা যাবে, ও সাজবে না, আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে সাজানোটা। তো যাই হোক, চলুন যাওয়া যাক। মিঠিকে কত করে বললাম একটা ছোট দুল পর, ও সেটুকু পর্যন্ত পরল না। এই নিয়ে আমার মাথা খুব গরম হয়ে গিয়েছিল। আমি সারাটা রাস্তা মিঠির সাথে আর কোনো কথা বলিনি, ওদিকে তাকাইও নি। অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। মিঠি মুখটা কাচুমাচু করে আর চোখে আমার দিকে তাকাচ্ছে, কিন্তু আমি তোর সাথে কথাই বলিনি, আমি ফটো তুলতেই ব্যস্ত ছিলাম। যা, তোকে পাত্তাই দেব না। কিন্তু একটু পরে আমার রাগটা একটু কমলো, তখন মিঠিকে বললাম আয় একটা ফটো তুলি। যাই হোক, আর অনুষ্ঠান বাড়িতে আমি অ্যাজ সাচ কাউকে সেরকম চিনিও না, তাই জন্য আমি কি করব, ভীষণ বোকা বোকা লাগছিল। তারপর ভাবলাম দূর, খাবারে কনসেন্ট্রেট করা যাক। যাই হোক, এটা হলো সেদিনকার অনুষ্ঠানের মেনু কার্ড। খাবারগুলো কিন্তু সত্যিই অসাধারণ ছিল। প্লেট আর টিস্যু পেপার সার্ভ হয়ে গেছে, মিঠি অলরেডি লেগে পড়েছে প্লেটটা মুছতে। সবাইকেই সার্ভ করা হয়ে গেছে লেবু আর নুন। আমাকেও লেবু আর নুন দিল। আমি একটু নুনটা বললাম বেশি দিতে, আমাকে নুন দিয়ে দিল দেখুন কতখানি। <laughs> একটু পরে পবিত্র জলের বোতল চলে আসলো, তারপর ভাত আর এই যে ভেজ ডাল, আ হা হা হা, আর সাথে ঝুড়ো আলু ভাজা। এটা দিয়েই আমি এক হাঁড়ি ভাত খেয়ে নিতে পারি সিরিয়াসলি, এটা আমার সব থেকে ফেভারিট খাবার। তারপর আসলো কি যেন আইটেমটার নাম, পটল পনির দোরমা মনে হয়, হ্যাঁ। আর ভেতরে পনিরের স্টাফ করা। আর পটল তো আমরা খাই না, মানে আমি আর মিঠি খাই না, তাই পটলটা ফেলে দিলাম আর পনিরটা খেলাম, খুব ভালো খেতে ছিল। তারপরে হচ্ছে ভেটকি পাতুরি, আহা, এটা আমি মনে হয় তিনটে সাড়ে তিনখানা ভেটকি পাতুরি খেয়েছি। তারপরে চলে আসলো আজকের শোস্টপার বাসন্তী পোলাও আর মাটন ডাক বাংলো। অসাধারণ খেতে ছিল, কত পিস খেয়েছি সেটা আর বললাম না, যাই হোক দারুণ ছিল। তারপর চলে আসলো চাটনি, আমের চাটনি, পাঁপড়। চাটনিটা খুব ভালো খেতে ছিল, ভীষণ সুন্দর একটা স্বাদ ছিল। তারপরে চলে আসলো আমার ফেভারিট মাখা সন্দেশ। মাখা সন্দেশ আমি ভীষণ ভালো খাই। তারপর রসগোল্লাও ছিল, কিন্তু আমি যেহেতু রসগোল্লা খাই না ওই জন্য সেটা আর নিইনি। তারপর আইসক্রিম আর সবশেষে পান। পানটাও খুব ভালো খেতে ছিল। অনুষ্ঠান বাড়ি থেকে ফিরে এসে দেখি লিও এইভাবে এসি চালিয়ে টিকটিকির মতো শুয়ে ঘুমোচ্ছে, ওর কোনো তাপ উত্তাপ নেই, আমরা যে এসেছি। যাই হোক, আজকের এই মিনি ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভ্লগে। আর আমার এই মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। টাটা।